Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমেই আমার তরফ থেকে পৃথিবীর সমস্ত মায়েদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আর আজকের দিনটা শুরু করলাম আমি মাছ দেখিয়ে। দেখো অনেক মাছ আছে, চিংড়ি মাছ আছে, পাবদা মাছ আছে, কাতলা মাছ আছে। আজকে নেব আমি 3 পিস কাতলা মাছ আর সঙ্গে নেব পাবদা মাছ। আজকের ওয়েদারটা কিন্তু একটু গরম গরম লাগছে, তবে এই কদিন বৃষ্টিতে গাছের পাতাগুলো যেন আবার প্রাণ ফিরে পেয়েছে। কি সুন্দর সবুজ হয়ে আছে চতুর্দিক। আর আমাদের পাশে এই কোণার দিকটায় মাধবীলতা ফুল আছে। কয়েকটা দিন দেখছিলাম যখন প্রচণ্ড গরম পড়েছিল ফুলগুলো কেমন ছোট্ট ছোট্ট হচ্ছিল। আজকে যখন ক্যামেরাটা দেখালাম ফুলগুলোর দিকে, তখন দেখছি ফুলগুলোর সাইজগুলো কিন্তু একটু বড় হয়েছে। আর রাতের দিকে ওই ফুলের মিষ্টি গন্ধে না চতুর্দিক একদম ম ম করতে থাকে। দেখেছো আজকে সূর্যি মামা একটু তেজ দেখাচ্ছে, তো দেখাবেই। এখন জ্যৈষ্ঠ মাস চলছে, আস্তে আস্তে। ও জ্যৈষ্ঠ তো এখনো পড়েনি, দেখেছো? আর এই যে যথারীতি ভাত বসিয়ে দিয়েছি। আজকে রেখেছি কাটা মাছ আর পাবদা মাছ। জানি না কিভাবে ঝোল করব, কি করব না করব কিচ্ছু জানি না। আর আজকে আমি একটু শ্যাম্পু নেব, শ্যাম্পু। চুলটা না কেমন একটা হয়ে আছে, ওই জন্য শ্যাম্পু দিতে হবে, ঠিক আছে? অনেক কিছু কাজ আছে, কিন্তু কোনটা ছেড়ে যে কোনটা করব সেটাই বুঝে ওঠা মানে আর কি দুষ্কর। আর তার থেকেও বড় একটা শান্তি যে মেয়ের ঘাড় ব্যথাটা কমেছে। এই কটা দিন যে কি চলছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপর হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ানো হয়েছে, তারপর ঘাড়ে ব্যথা কমেছে। তো এই হচ্ছে আপডেট। আর এখানে বাসনপত্র রাখা আছে, দেখতেই পাচ্ছ, এগুলোকে সমস্ত ওঠাতে হবে। তো চলো আস্তে আস্তে করে লেগে পড়া যাক। আর দেখি বাকিরা কি করছে ঘরে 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 ঘরে। ও বাবা, দেখছো?
না বলতেই পড়াশোনা করি।
আমি কি ভাগ্যবান দেখছো? দেখো এখন ওষুধ খাচ্ছি আমি, তারপরে ব্রেকফাস্টের চিন্তা ভাবনা করবো যে কি খাবো। তবে ইচ্ছা আছে দই আর কর্নফ্লেক্স, আমার ভীষণ ভাল লাগে, সেটা খাবো। একটু রোগাও তো হতে হবে, পুজো আসছে, পুজো আসছে একটা ব্যাপার থাকে না, তার আগের থেকে অনেক দিন আগের থেকে প্রিপারেশন নিতে হবে। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি।
শরীর মন অনেক কিছু ব্যাপার আছে।
চলো এবার বসিয়ে দিই চা।
আগে হোক, করি, কিছু শিখি, তারপরে সব
চা বসানোর পর একটু আমেজ করে আজকে চা খাওয়ার ইচ্ছা আছে, তো চলো চাটা বসিয়ে দিলাম।
লম্বা আছে বাড়িতে।
আর এখনো পর্যন্ত আমার ভাতের কিছু হয়নি, চাটা তো বসিয়ে দিলাম। এখানে কিন্তু অনেক চায়ের জল আছে, দুজনের থেকেও বেশি। চা পাতা তো লাগবে। তো চলো এটা হতে দিই। আর এই যে আমার দিদিকে দেখো, ক্লান্ত পরিশ্রান্ত। তারপর আজকে মেনু
আজকের মেনু আমার বিশেষ, আমার নিজে আর্থ্রাইটিসের ব্যথা বেড়ে গেছে, সেই জন্য রান্নাও কমে গেছে।
যেমন কম কম রান্নাটা শুনি।
যেমন আজকে সকালে সকালে মাছের ঝোল ভাত হবে, আর বিকেলের জন্য একটু চিকেন কষা করে রেখে দেবো, রাত্রে রুটি দিয়ে খাবো।
আচ্ছা, এটা কম রান্না, এটা কম রান্না।
এই সঙ্গে তো আমি অনেক কিছু করি
রাত্রেবেলা চিকু মানে হচ্ছে বিশাল রান্না।
করি, ওইটাই কম,
হ্যাঁ, সেটা রাত্রেবেলায় তরকারির পরিবর্তে এটা চিকেন থাকলে ভালো হয়।
ওইটাই ভালো। তুমি দেখো তো আলু ভাজাটা ঠিক মতো হয়েছে কিনা।
লুচি খাও, লুচি নিয়ে না, খুব সুন্দর,
লুচি দেবো একটা টিকা
একটা দাও ব্যাস।
খুব সুন্দর।
টিক দিয়ে দেবো?
না না, এই যে রাইট দিদি, চলো নখটা কেটে নি।
না,
না, আমার নখ কাটবো,
না না না, ওরকম করে না, বড় বড় রাক্ষসের মতো নখ হয়ে গেছে।
আমি নখ কাটবো।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ব্যথা লাগে, ব্যথা লাগে, আমি জোরে জোরে কাটবো।
হুম,
ঠিক আছে, কেটে নিই।
আলু শক্ত যাচ্ছে।
দেখছো তো, ওই জন্যই ও মার খায়, কিন্তু কারণ আছে।
আর
বাচ্চারা জানো তো বাড়ির গার্জেনদের কাছে কেন মার খায়, গার্জেন না, মায়ের কাছে, এই কারণগুলোর জন্য, এই ছোট ছোট কারণের জন্য বাচ্চারা কিন্তু মার খায়। দেখো সকাল থেকে বলে যাচ্ছি যে নখটা কাটবো, নখটা কাটবো, এখনো কোনো হেলদোল নেই। যা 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 যা, এই রকম করতে থাকে।
চাটা করে দিই তারপরে।
আর আমার না এক কথা 10 বার বলা একদম পছন্দ হয় না, এটাই আমার কাছে সবচেয়ে বিরক্তিকর একটা ব্যাপার, যে এক কথা 10 বার বলা, সেটাই আমাকে রোজ রোজ করতে হয়, বুঝতে পেরেছো?
না, চাটা করে দিই।
তো চলো আগে ওর নখটা কেটে নিই, তারপর কথা বলছি। হচ্ছে হচ্ছে হচ্ছে, চল থাকুক, তুমি আমার থেকে বেশি বোঝো।
না, এটা সোশ্যাল।
হ্যাঁ,
সোশ্যাল মানে কি আঁকে বলো? চারিদিকে।
ছাড়ো, রেখে দাও না।
খাওয়া দাওয়া করেন তাতে একটা Energy থাকে, উৎসাহ থাকে।
Thank you.
নাহলে তো জীব হচ্ছে মানুষের মেন আত্মার পুষ্টি।
এবার আরাম লাগছে গাইস। দেখো আমার মা কত ভালো। আর পি মানে ক্যাপিটালে পি এম মানে কি? প্রথমে আছে পি এম, যেটা ছোট হাতের মানে বড় হাতের পি আর ছোট হাতের পি।
এটা কি খেলা হচ্ছে?
কি কি টিচিং।
এটা কি খেলা হচ্ছে? টিচিং। আচ্ছা, মাঝে মাঝে একটু টিচিং করতে করতে জলও খেও।
দেখো যেটা
হ্যাঁ,
স্টুডেন্ট, তোমার নাম কি?
না আমার কোনো নাম নেই, তুমি কিন্তু মাঝে মাঝে খেলতে খেলতে জল খাবে, ঠিক আছে?
আচ্ছা শোনো, যেটা লেখা থাকবে বড় হাতের পি, যেটাই লেখা থাকবে বড় হাতের, যেটাই লেখা থাকবে বড় হাতের পি আর ছোট হাতের এম, ওটা হবে দুপুর 12টার পর।
কিছু বললাম? পিটাবো।
আর যেটাই থাকবে বড় হাতের
পিএম দিয়ে প্রাইম মিনিস্টারও হয়।
জানি, আর যেটাই থাকবে বড় হাতের পি।
প্রাইভেট কথা হচ্ছে, এবং সেই প্রাইভেট কথাগুলো এমন ধরনের কথাগুলো হয়, মানে সেগুলো হয় ফোন সংক্রান্ত।
না ভাই বলো না, বলো না
আমি তো ফোন ওকে ধরতে দিই না, সেটা প্রশ্নই ওঠে না কোনো। কিন্তু ও যার কাছে এইটা মানে প্রশ্রয় পায় তার সাথে দেখবে গুজুর গুজুর গুজুর। আমাদের একটা প্রবলেম আছে, দেখবে আমরা নিজেদের বদমাইশিগুলো তার কাছেই,
মাই, পার্সোনাল কথা শেয়ার করো না।
আমরা আমাদের বদমাইশিগুলো তার সাথেই করি যে সেই জিনিসটায় প্রশ্রয় দেয়। আর এমনভাবে করি যেটা আমরা চাই যে লোক যাতে বুঝতে না পারে, বুঝতে পেরেছো? লোক যাতে বুঝতে না পারে। তো তখন এই আওয়াজটা হয়, গলার ভলিউমটা হয় গুজুর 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 গুজুর, ওই রকম একটা, মানে মা যাতে শুনতে না পায়। মা তো জন্ম থেকেই এত বয়স্ক, হ্যাঁ, মা শুনতে পারবে না, ওর কথা বুঝতে পারবে না, বা ওই বয়সটা পারই করেনি মা, ওদের ধারণা তাই। আমাদের বাড়ির দুজন বাচ্চারই ধারণা যে ওদের মারা বুঝি ওদের বয়সগুলো পার না করে এই বয়সে চলে এসেছে।
প্রথমে আমাকে তারপর আনমিউট করে দেবো সব, বুঝলে?
তো যাই হোক, প্রত্যেকটা বাড়িরই বোধহয় এটা গল্প। তো এখানে ও আমার দিদির সাথে কিছু একটা জটলা ঘটলা করছে, যেটা আমি চেষ্টা করছি বোঝার বা বুঝছিও।
তারপর আমি আনমিউট করে দেবো।
ও কিছু ফোন সংক্রান্ত কথা বলছে, তো সেটাই ওই রকম করে আস্তে আস্তে করে বলছে, বুঝতেই পারছো,
কোনো ফোন সংক্রান্ত নয়, আমার একটু নিজে
পড়াশোনা সংক্রান্ত। তোমরা আচ্ছা ভালো করে ওর চোখের দিকে তাকিয়ে বলো তো যে ও যে কথাটা বলছে সে কথাটা ও সত্যি বলছে কিনা।
কি
ওর মুখটা দেখো, হাসবি না, না হেসে সত্যি কথা বল যে তুই কি ব্যাপারে কথা বলছিলি, না হেসে।
কি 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 গো
যদি মিথ্যে বলিস তাহলে হাসি পাবে।
কি? আরে আমি হাসবো না, আমি সত্যি পড়ার ব্যাপারে। দাঁড়াও,
আমি কিচ্ছু বলবো, আমিও তো কিচ্ছু বলছি না।
বলবে না তো?
না, তুই বলবি।
কিছু যেন না ভাঙায়।
তুই বলবি, তুই কি নিয়ে আলোচনা করছিস?
আমি আমি মেনলি আমি আমি শোনো, বলতে দাও। আমি মেনলি আলোচনা করছিলাম আমার পড়াশোনা নিয়ে, যেন পড়াশোনাটা আমার ভালো হয়, এটাই হচ্ছে আসল ব্যাপার। ঠিক আছে, আমি নিজের পড়াশোনা নিয়ে আলোচনাটা করছি। বাংলায় যেহেতু আমাদের বিপরীত শব্দ আছে, সেই জন্য বাংলাটার যে বিপরীতটা আছে আমি সেটা জিজ্ঞাসা করছিলাম।
দেখো, অন্যায় যে করেছে না, ওই জন্য আমার মুখ ঢাকছে।
এবার আমি
দেখবে মা জানে সত্যি কথা বলে। ওই আজকে রান্না হয়েছে এই যে মাছের ঝাল, কাতলা মাছের ঝাল, আর এই যে সর্ষে পোস্ত, একটা কাঁচা লঙ্কা বেটে এটা চাটনি হয়েছে। এটা চিনি দিয়ে করলে একদম পোস্তর রং হতো, কিন্তু যেহেতু আমি চিনি ইউজ করব না সেই জন্য গুড় দিয়ে করেছি, সেই জন্য এই রংটা এসছে। অপূর্ব খেতে হয়েছে। তোমাদের রেসিপিটা আমি শেয়ার করে দেবো, অতি অবশ্যই বাড়িতে তোমরা এটা ট্রাই করবে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। গুড ইভিনিং, এখন বাজে 7:20, আর আমার গেট আপ দেখে বুঝতেই পারছো যে আমি বাইরে থেকে ঘুরে এলাম। কিছু ওষুধপত্র আমার আনার ছিল, সেগুলো নিয়ে এলাম। আর আজকে বাইরে সাংঘাতিক ভিড়, মানে কোথাও এতটুকুনি জায়গা ফাঁকা নেই। এক নম্বর, যেহেতু সামনে বিডিও অফিস আছে, সেই জন্য ভোটের সমস্ত বাস ঠাস যা কিছু আছে রাস্তার উপরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। আর তার মধ্যে ভিড় তো আছেই, সমস্ত পার্টির লোকেরা সমস্ত কাজকর্ম করছে, তাদের শেষকালীন কাজকর্ম করছে। আর আজকে যেহেতু মাদার্স ডে, সেই জন্য আমার মা সিঙ্গারা মিষ্টি এনেছে, আর আমি নিয়ে এলাম আম, আর ফ্রিজে রেখেছি আইসক্রিম, বাচ্চারা খাবে সেই জন্য।
আমার মামাকে আইসক্রিম আর আম দিল।
এই যে দেখো, এই যে, এই যে কেন দেখালাম বলো তো, এইগুলো সাক্ষী তোমরা, ঠিক আছে, যে আমি মাদার্স ডেতে এই এই জিনিস এনেছি। ভিডিওটা রয়ে যাবে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। এখনও কিন্তু রুটি করা বাকি আছে, অনেক কাজ বাকি আছে, একটু বসবো, তারপরে ধীরে সুস্থে করব, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এইটা অন্তরে হয় না।
হেভি।
বাবাকে মুড়ি।
ছোলার ডাল আর
চায়ের সাথে সিঙ্গারা, এর সাবস্টিটিউট
দেখে নিয়ে নাও।
কোনো কিছু হতেই পারে না, কোনো কিছু না। অনেকে মুড়ি দিয়ে সিঙ্গারা মেখে খায়, আমি পারি না, আমার ভাল লাগে না। আমার সিঙ্গারা মানেই গরম গরম চা, সেই টেস্ট, জানো তো।
নে।
তো এই হচ্ছে ব্যাপার। আজকের ব্লগটা আর বড় করব না, বুঝতে পেরেছো? আবার কালকে সকালে দেখা হচ্ছে নতুন গল্প নিয়ে, নতুন ব্লগ নিয়ে।
তুমি দেখে নাও সিঙ্গারা, এখানে আছে, দুটো দেখে নাও, দুটো আছে, তুমি দেখে খাও, ওর জন্য একটাই রাখো।
ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো Tata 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 tata.